যারা ইমো ব্যবহার করেন তাদের জন্য চলে আসলো এক বিশাল আপডেট। এখন থেকে আপনি ইমোতে কিন্তু শর্টকাট কিন্তু তৈরি করতে পারবেন, মানে আপনি যাদের সাথে কথা বলবেন তাদেরকে কিন্তু আপনি শর্টকাট ভাবে কিন্তু আপনার মোবাইলে কিন্তু ইমোতে রাখতে পারবেন। মাত্র এক ক্লিকে কিন্তু আপনি তাদেরকে কল করতে পারবেন, মেসেজ করতে পারবেন। আপনাকে তাদেরকে খোঁজাখুঁজির কোনো রকম দরকারই কিন্তু হবে না। মেসেঞ্জারের শর্টকাট ছিল, ফেসবুকের শর্টকাট ছিল, সমস্ত জায়গায় কিন্তু মোটামুটি ভাবে কিন্তু শর্টকাট কিন্তু দেওয়া রয়েছে, কিন্তু এতদিন কিন্তু বাদ ছিল, সেটাও কিন্তু এখন থেকে হয়ে গিয়েছে। আপনি এখন থেকে শর্টকাট করতে পারবেন। কিভাবে করবেন এটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে এইখানে আপনি চলে আসবেন। তো ইমো অ্যাপে চলে আসার পর আপনার এখান থেকে দেখতে পাবেন আপনি যাদের সাথে কথা বলেন এইখানে কিন্তু আপনার সমস্ত নাম কিন্তু এখানে শো করবে। তো এইখান থেকে আপনি কি করবেন, যার সাথে আপনি সব থেকে বেশি কথা বলেন অথবা আপনি শর্টকাট তৈরি করতে চাচ্ছেন, আপনি কি করবেন তার নামের উপরে ক্লিক করে দিবেন। তো তার নামের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন উপরে তার নাম এখানে শো করবে। এখানে উপরে কর্নারে আপনি কি করবেন এই নামের উপরে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তার নামটি এখানে ওপেন হয়ে যাবে এবং প্রোফাইল সহ কিন্তু এখান থেকে চলে আসবে। তো আপনি এখান থেকে দেখতে পাবেন এই উপরে একটি অপশন রয়েছে আপনার থ্রি ডট নামে, আপনি কি করবেন এই থ্রি ডট একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে শর্টকাট নামে একটি অপশন, আপনি কি করবেন এইখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড অটোমেটিক্যালি নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু এখন আপনি যাকে শর্টকাট তৈরি করলেন সে কিন্তু এখান থেকে কিন্তু শর্টকাট কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমি কি করবো, এখান থেকে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমি কিছুক্ষণ আগে যাকে করেছিলাম এটা কিন্তু তার এখানে কিন্তু শর্টকাট কিন্তু হয়ে গেছে। এখন আমি তার সাথে কথা বলতে চাইলে এখানে ক্লিক করলে কিন্তু এখান থেকে ডিরেক্ট তার নামের ভিতরে কিন্তু এখান থেকে আমি চলে আসবো। কোনো রকম তাকে খোঁজার কোনো রকম ঝামেলা নেই, তাকে খুঁজতে হবে না, সে যেখানে থাকুক না কেন আপনার এখানে সামনে কিন্তু থাকবে। এখন আপনি চাইলে এটা এখান থেকে আবারও ডিলিট করতে পারেন। কিভাবে ডিলিট করবেন? তো এইটা ডিলিট করার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, আপনি শুধুমাত্র এখান থেকে এটার উপরে ক্লিক করে ধরবেন। এইভাবে ধরার পর এখান থেকে দেখতে পাবেন এই যে রিমুভ নামে একটা অপশন থাকবে, আপনি এখান থেকে এটা রিমুভ করে দিবেন। এখান থেকে কিন্তু রিমুভ করলে আপনার এখান থেকে কিন্তু চলে যাবে, এখানে কিন্তু আর এটা থাকবে না। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এই হোমে কিন্তু আমি কিছুক্ষণ আগে যে ইমো শর্টকাটটি চালু করেছিলাম এটা কিন্তু আর এখানে নেই, এটা কিন্তু এখান থেকে চলে গিয়েছে। তো আপনি চাইলে যাদের সাথে শর্টকাটে কথা বলতে চান আপনি এইভাবে কিন্তু আপনি শর্টকাট কিন্তু করতে পারবেন।